আগামী ১২ ফেব্রুয়ারি একযোগে অনুষ্ঠিত হবে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। রাজনৈতিক দল থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে চালানো হচ্ছে গণভোটের জোর প্রস্তুতি। এর আগে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে প্রথমবারের মতো দেশে গণভোট অনুষ্ঠিত হয়েছিল। ২৪-এর জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও সংস্কারের জন্য জনগণের ম্যান্ডেট নিতে দ্বিতীয়বারের মতো গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। গণভোট নিয়ে সাধারণ মানুষের সঠিক ধারণা না থাকায় সামাজিক মাধ্যমে ছড়াচ্ছে নানা গুজব। এর মধ্যে আসন্ন গণভোটে হ্যাঁ ভোট বেশি পড়লে অন্তর্বর্তী সরকার আরও ৬ মাস ক্ষমতায় থাকবে, এমন একটি দাবি প্রচার করা হচ্ছে। এ নিয়ে ২৯ জানুয়ারি সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, গণভোটের ফল হ্যাঁ হলে ইউনূস সরকার ৬ মাস পর ক্ষমতা হস্তান্তর করবে বলে ছড়িয়ে পড়া তথ্য সম্পূর্ণ মিথ্যে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, নির্বাচনের পর সংসদ সদস্যরা ১৮০ দিন গণপরিষদ হিসেবে কাজ করবেন। ছড়িয়ে পড়া এমন তথ্যের ব্যাখ্যায় বিবৃতিতে বলা হয়, সংশ্লিষ্ট বক্তব্য অনুসন্ধানে দেখা যায়, অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, গণপরিষদ বা সাংবিধানিক সংস্কার পরিষদ হিসেবে দায়িত্ব পালন করলে ক্ষমতা হস্তান্তরে বাধা সৃষ্টি হবে, এমন ধারণা সঠিক নয়। নির্বাচিত হওয়ার পর প্রথম দিন থেকেই সংসদ স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করবে, সরকার গঠন, রাষ্ট্র পরিচালনা ও বাজেট প্রণয়ন করবে। তবে সংবিধানকে ফ্যাসিবাদের পথ থেকে সরাতে মৌলিক পরিবর্তন প্রয়োজন। সেজন্য নির্বাচিত সদস্যরা আলাদা শপথ নিয়ে ১৮০ দিনের মধ্যে সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করবেন। অথচ এই বক্তব্যকেই ভুলভাবে প্রচার করা হচ্ছে। এছাড়া জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫-এ পরিষ্কারভাবে বলা আছে, গণভোটে হ্যাঁ ভোট পেলে সংসদের একটি দ্বৈত ভূমিকা থাকবে। অর্থাৎ নির্বাচিত প্রতিনিধিরা একই সঙ্গে জাতীয় সংসদের সদস্য এবং সাংবিধানিক সংস্কার পরিষদের সদস্য হিসেবে কাজ করবেন। বিবৃতিতে উল্লেখ করা হয়, ওই আদেশের ৭ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গণভোটে উত্থাপিত প্রশ্নের বিপক্ষে নয়, বরং পক্ষে হ্যাঁ ভোট বেশি পড়লে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে একটি সাংবিধানিক সংস্কার পরিষদ গঠিত হবে। এই পরিষদ প্রথম বৈঠকের দিন থেকে ১৮০ কর্মদিবসের মধ্যে জুলাই জাতীয় সনদ ও গণভোটের ফল অনুযায়ী সংস্কার কাজ শেষ করবে। এরপর পরিষদের কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে শেষ হবে। সরকারের ভাষ্য অনুযায়ী এই সময়ের মধ্যে সংসদ সদস্যরা একদিকে সরকার গঠন ও রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করবেন, অন্যদিকে সাংবিধানিক সংস্কারের ক্ষমতাও প্রয়োগ করবেন। তবে কোথাও বলা নেই যে অন্তর্বর্তী সরকার ১৮০ দিন ক্ষমতায় থাকবে। বিবৃতিতে আরও জানানো হয়, সাংবিধানিক সংস্কার প্রক্রিয়া শেষ হলে সংসদের দ্বৈত ভূমিকার অবসান ঘটবে এবং নির্বাচিত প্রতিনিধিরা কেবল সংসদ সদস্য হিসেবেই দায়িত্ব পালন করবেন। সবশেষ সরকার জানায়, প্রচলিত আদেশে অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়ানোর কোনো ইঙ্গিত নেই, বরং এতে স্পষ্টভাবে সংসদের দ্বৈত ভূমিকার কথাই উল্লেখ রয়েছে। Sabbir Hossain Sakib, Jugantor news.